আর hello friend, welcome back to my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কুয়াশা তো রাত থেকে কুয়াশা কুয়াশা পড়েছিল। মুরগির আওয়াজ গাইস, পাখির আওয়াজ শুনতে সকালবেলা এই জিনিসটা সত্যি শুনতে খুবই ভালো লাগে, পাখির আওয়াজটা। চলো রান্না তো আমি বসিয়ে দিচ্ছি, সারাদিন কী করছি না করছি সেটা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো সাবস্ক্রাইব সব কিছু করে নিও। টাটা। টিফিন দেখো, ঝুড়ি ভাজা, শসা আর ঘুগনি আছে, মানে কাবলি ছোলা কালকে রাত্রে করেছিলাম ওই। চলো দেখতে থাকো, খেয়ে নিয়ে আবার পরে কথা হবে। আর খেলছে, লিখছে, পড়াশোনা করছে গাইস, পড়াশোনা করছে। এই দেখো, এটা পড়াশোনা করছো তুমি? পড়াশোনা পড়াশোনা মেয়ে পড়াশোনা করছে গাইস, ওই দেখো। এই আচ্ছা ঠিক আছে, ঘুমাচ্ছে নিচে, খাবো। এই মেয়ে জল গরম করলাম, ছানা কাটালাম, দুধ জাল দিচ্ছি, এখানে বড় হেলেঞ্চা শাকের পকোড়া হবে, তো সেটা হলে তারপর খাবো। রোদ্দুরটা আজকে মোটামুটি ভালোই দিয়েছে গাইস, দেখো এই পাশটা দেখাচ্ছি গাইস, রোদ্দুর দিয়েছে। আর পাখির আওয়াজ তো সবসময় হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। চলো আমি রান্না বান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
কাজের কাজ নেই, খালি বেকার।
দেখো গাইস, দেখো
হুম, ঘোড়া ডিম।
ও ঠাকুমা ঝাড় দিচ্ছে, ও ঝাড় দেবে। দেখো
বাবা
দেখো,
মারো, কি হচ্ছে? আমার নোংরাগুলো সব টানতে টানতে নিয়ে।
দাও বাবা, ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও। ওর থেকে ঝাঁটা বড়। দেখো গাইস, ও ঠাকুমার ঘরে এসে ঝাড় দিচ্ছে। হুম, দেখো এক বছর হতে পারে এক্সট্রা পাকা হয়ে গেছো তুমি, এক্সট্রা পাকা হয়ে গেছো পুরো, এক্সট্রা পাকা মেয়ে আমাদের। হ্যাঁ দেখো গাইস, ঝাড় দিচ্ছে আমার মেয়ে। দেখো দেখো, হাঁটতে পারছে না, নড়তে পারছে না নিজে, আবার ঝাড় দিচ্ছে। হুম চললো। মেয়ের জন্য সুজি করছি, আর এখানে তড়কা হবে আজকে। মেয়েকে তো ঘুম মশি টসি টানিয়ে খেলে দেখো কিরম ছড়িয়েছে, খেলে ঘুম পাড়াতে গেছি, ঘুমালো না, উঠে বাইরে ঘোরাতে হলো। আর এখন বৃষ্টি পড়ছে গাইস, মেয়ে আছে ঠাকুমার কাছে, বৃষ্টি পড়ছে গাইস, গুড়ি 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 বৃষ্টি পড়ছে। চলো রান্নাটা করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো দেখতে থাকো। তাহলে আওয়াজ হচ্ছে, ওদিকে শিয়াল ডাকছে।
এবার ভাবছি খেয়ে নেবো। মশাগুলো শুধু ঘন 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 ঘন। খাবার আমি গুছিয়ে রেখেছি গাইস। এক দরকার উঠে গেল মনে হয়। পাখাটা চালাই। ফুলাতা গেঞ্জি পরিয়ে শুয়েছি না, গরম লাগছে। দিয়ে আবার যদি রাত্রে কোনো হয় ব্লগ অবশ্যই বানাবো। চলো, মেয়ে তো ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি খেয়ে নিই। টাটা। আবার ও যে মানে আওয়াজ দিচ্ছে আবার।